সালামু আলাইকুম, আমি নাজমুল হাসান, আপনারা দেখছেন নাজমুল সৌদি তিনশো ষাট ডিগ্রি সৌদি আরব থেকে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সৌদি আরবের পঞ্চাশ বছরের যে নিয়ম পদ্ধতি, কাফেলা পদ্ধতি নিয়ম, এটা কি বাতিল হয়েছে কিনা। ঠিক আছে, আমাদের দেশে বাংলাদেশের এবং অন্যান্য দেশগ্রামে কিছু হলুদ সাংবাদিক আছে অথবা বড় বড় মিডিয়াগুলো আছে, তারা পুরোপুরি এইটার উপর রিসার্চ না কইরা বিভিন্ন ভুল তথ্য ছড়াইতেছে। এবং এই বিষয়টা আপনারা যাই না হুড় হুড় করে সৌদি আরব আসতেছেন, কারণ আপনারা বুঝতে পারতেছেন যে এখন আর কাফেলার প্রয়োজন নাই, এখন আমার কোনো মালিকের প্রয়োজন নাই, আমি যে কোনো জায়গায় যে কোনোভাবে যেয়ে কাজ করতে পারবো এবং প্রতি মাসে লাখ টাকা ইনকাম করতে পারবো। আসলে এই পুরো ঘটনাটাই মিথ্যে, বানোয়াট। কিছুটা নিয়ম পরিবর্তন হয়েছে, কিন্তু কাফেলা পদ্ধতি পুরোপুরি সইরা যায় নাই, ঠিক আছে। এবং কাগজ জন্য কাফেলা পদ্ধতি মানে প্রয়োজন হইব না, কাফেলা প্রয়োজন হইব না, নিজেই মালিক, এইটাও আমি শেষে ভিডিও শেষে আলোচনা করব। প্রথমত আসি যে আপনাদের কাফেলা লাগবে কিনা। আপনি যদি কোনো কফি শপ, রেস্টুরেন্ট অথবা কোনো আন্ডারে মানে কারো আন্ডারে কাজ করতে আসেন, তাহলে মনে করবেন আপনার কফি লাগবেই, ঠিক আছে। আপনার কফিল লাগবে এবং আপনার একজন মালিক লাগবে, ঠিক আছে। তাদের মাধ্যমেই আপনি সৌদি আরব আসতে পারবেন এবং সেটাকে ইংলিশে বলে স্পন্সর। আপনার একজন স্পন্সরের মাধ্যমে সৌদি আসতে হবে এবং সেই বিষয় নিয়ে কাজ করতে হবে। আপনি যে বিষয়ে কাজে আসেন, ঠিক আছে, আবাসিক হোটেল অথবা এই যে রাস্তা ঝাড়ু দেওয়া, যে কোনো কাজে আপনি আসতে পারেন, কিন্তু আপনার একজন মোদির মালিক অথবা একজন স্পন্সর থাকতে হইব, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে আমরা অনেকে বুঝি যে কাফেলা পদ্ধতি বাদ হয়ে গেছে, আসলে কোনো কাফেলা পদ্ধতি বাদ হয় নাই। এটা নিয়ে আবার অনেকে বলবেন যে আমার সাথে মোদির সাথে সম্পর্ক দূরত্ব করে দিতেছি অথবা মোদির আমার এখন প্রয়োজন নাই। এইটা এই কাজটাকে ভুলে করেন না, এটা কিন্তু করলে আপনারা সামনে বিপদে পড়বেন, ঠিক আছে। এখন আপনাদের কথা হইতে পারে তাহলে যে কারা এই যে কাফেলা পদ্ধতি প্রয়োজন হইব না অথবা কাদের কাফেলা প্রয়োজনের দরকার নেই, ঠিক আছে, কাফেলা ছাড়া কাজ করতে পারবো, যারা ইনভেস্টর লাইসেন্স করতে পারবো। আপনি ইনভেস্টর লাইসেন্স, যেরকম আপনি একটা কফি শপ দিবেন, আপনি নিজের নামে ইনভেস্টর লাইসেন্স করতে পারবেন। আপনি একটা পানির ব্যবসা করবেন, ইনভেস্টর লাইসেন্স করতে পারবেন, অথবা যে কোনো একটা জিনিস ব্যবসা করতে যাবেন, ইনভেস্টর লাইসেন্স করতে পারবেন। সেই সময় আপনার কফিলের প্রয়োজন হইব না, ঠিক আছে। সেই সময় কফিলের প্রয়োজন হবে না। আপনি আরও দোকানের হিসাবে একজন দুইজন আপনি আরও বাংলাদেশ থেকে আপনার আপনার নামে আইনা কাজ করাইতে পারবেন, ঠিক আছে। মানে আপনি নিজেই মোদির হইবেন, ঠিক আছে। এখন এইটা হইতে গেলে আপনার নিম্নে সৌদি আরবের আপনার পনেরো থেকে বিশ হাজার রিয়াল খরচ হইব, যারা ছোটো মাছ আছে। আবার বড় মাছ আছে আশি হাজার, এক লাখ টাকা, নব্বই হাজার টাকা, মানে নব্বই হাজার রিয়াল, আশি হাজার রিয়ালও খরচা হয়, ঠিক আছে। এই ভাইবা অনেকে, ঠিক আছে, বাংলাদেশ থেকে হুড়হুড় করে আসতে আসতে পড়তে আছে ভাই, ঠিক আছে, কাফেলার প্রয়োজন নাই। আপনার যদি কাফেলার প্রয়োজন নাই, কফিলের প্রয়োজন নাই, ঠিক আছে, আকামার প্রয়োজন নাই, তাহলে আপনি ইনভেস্টর হন। আপনি তো প্রথমেই ইনভেস্টর হইতে পারবেন না। পনেরো থেকে বিশ হাজার রিয়াল খরচা করতে হইব, ঠিক আছে। এত সোজা না ভাই, সৌদি আরবে মনে করবেন বিশ হাজার তিরিশ হাজার রিয়াল দিয়ে একটা ইনভেস্টর। তারপরে সৌদি আরবের এখন বর্তমান অবস্থা তেমন একটা ভালো না, কোনো জায়গায় বেচা কিনা নাই। আমার কফি শপ এক বছর আগের, এক বছর প্লাস, আমার কফি শপে বেচা কেনা নাই, ঠিক আছে? মোদিরে দুই দিন পর পর বলে যে বন্ধ করে দিব, তাহলে আপনারা নতুন এসে ব্যবসা করবেন, এত সোজা এত সোজা ভাবতেছেন, ঠিক আছে? যারা আমরা যারা এই যে সৌদিতে আছি অথবা বাংলাদেশ হলুদ সাংবাদিক আছি অথবা হলুদ মিডিয়াগুলো আছি, এইগুলা বন্ধ করি ভাই, এই যে এই ভুয়া নিউজগুলো বন্ধ করি, ঠিক আছে? কিছু পরিবর্তন হয়েছে, এখন আপনারা পুরোপুরি পরিবর্তন বানাই দেন, এগুলো তো ঠিক না ভাই, ঠিক আছে? এইগুলো ঠিক না। এই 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 জন্য হাজার হাজার মানুষ প্রতারণা হইতেছে, হাজার হাজার মানুষ মনে করবেন রাস্তায় বসে যাইতেছে, ঠিক আছে? এই আপনাদের জন্য, আপনাদের কিছু হলুদ সাংবাদিকের জন্য, ঠিক আছে? যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর সৌদিতে কোনো আকামা কাফেলা কোনো নিয়ম পরিবর্তন হয় নাই। ব্যাস, আপনি নিজে যদি ব্যবসা করেন, ইনভেস্টার করেন, টাকা খরচা করে, আপনার জন্য কফিল প্রয়োজন নাই। সোজা এক কথায় বুঝাইতে পারছি আপনাদেরকে। খোদা হাফেজ, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।